হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি আজকে ঘুরতে। তো আমরা এখন আছি ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে এসেছি মায়ের ট্রিটমেন্টের জন্য। তো এখন প্রায় এক মাস হয়ে গেল আমরা এখানে এসেছি, কিন্তু কোনোদিন ঘুরতে বেড়াইনি। সেজন্য আজকে ভাবলাম সবাই মিলে একটু ঘুরতে যাব। তো আমরা যাচ্ছি লালবাগ বটানিক্যাল গার্ডেনে। ওখানে জায়গাটা শুনেছি নাকি খুবই সুন্দর। আমরা যে রুমে আছি, রুম থেকে বটানিক্যাল গার্ডেনের দূরত্ব ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার। তো আমরা অটো থেকে নেমে পড়েছি, চলে এসেছি টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে টিকিট কেটে নেব। এখানে টিকিট পার হেড তিরিশ টাকা বড়দের জন্য আর দশ টাকা ছোটদের জন্য। আমরা ঢুকে পড়েছি প্রকৃতির ছাতার তলায়। দেখতে পাচ্ছেন দুই সাইডে কাগজ ফুলের গাছ আর মাথার উপরে এমনভাবে সাজিয়েছে, সেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলুন যাওয়া যাক।
মা সোনা পাখি অনেকটা এগিয়ে গেছে, দেখুন এই যে মা আবার আগে ফার্স্ট হবে, ফার্স্ট।
সামনেই একটা ছোট্ট পাহাড়, সেই ছোট্ট পাহাড়ে ছোট্ট ছোট্ট পা নিয়ে আমরা সকলে উঠে উঠছি। তো সত্যি প্রকৃতির যে এত সুন্দর এক মনোরম দৃশ্য এই ব্যাঙ্গালোরেতে আছে, আমরা এখানে না আসলে বুঝতেই পারতাম না। তো চলুন, মা আর সোনা পাখি এগিয়েছে, আমরা পিছনে আছি, যাওয়া যাক।
তো গাইজ আমরা এখান থেকে পুরো পার্কের পুরো এরিয়াটা দেখতে পাচ্ছি, আর শহরের অনেক অনেক দূর দূর বিল্ডিং গুলোও আছে, সেগুলো সব দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে এখানে এসে। দেখুন আপনারা যদি কেউ আসতে চান বেঙ্গালুরুতে, তো এখানে ঘুরতে আসবেন, লালবাগ খুবই ভালো জায়গা। এই যে এখানে একটা মন্দির আছে, আর অনেকটা কষ্ট হয়েছে সোনা পাখি, সোনা পাখি ঠামির কেমন লেগেছে বলো? অনেক কষ্ট হয়েছে, ওই জন্য একটু উঠে বসে আছো। এখানে মোটামুটি এর উপরটাতে মানে পাহাড়ের ছোট্ট একটা পাহাড়ের উপরটাতে অনেকটা অনেকগুলো দোকানও বসেছে, যে আইসক্রিমের দোকান, এদিকে একটা খেলনার দোকান আছে, এদিকে একটা জুসের ফাস্ট ফুডের দোকান আছে, ওইদিকে দেখা যাচ্ছে ওদিকে ওদিকে ফুডের দোকান, মানে ফলের দোকান আছে। তো দেখি সোনা পাখি এখন বায়না করছে, তো একটা খেলনা কিনবে, দেখা যাক ও কি খেলনা কেনে। খেলনা কিনবি? দেখছেন কেমন খালি টানাটানি করছে সোনা পাখি, সব সময় ও দুষ্টুমি করে, বদমাইশি করছে। এই যে এই নেবো সেই নেবো করছে। একটা চশমা নাও, চশমা।
তো ভালো করে তোলো, এটা ভিডিও করবো। কত মোটা গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আড়াইশো বছর পুরনো একটা গাছ। গাছটা পড়ে গেছে, কিন্তু গাছের উপরে খুব সুন্দর একটা আর্ট করেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর লাগছে। এটা হলো আম গাছ, ঠিক আছে, আম গাছ হলো আড়াইশো বছর পুরনো আম গাছ। দেখানো হয়েছে যে মায়ের পেটের ভিতর থেকে বাচ্চা বেরোচ্ছে এইরকম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাফ ময়ূরের মুখটা আছে আর পিছনটা রড দিয়ে তৈরি করা। এখানটাতেই গাছ বসাবে, বা গাছ বসিয়ে আর সিজনে এতে অনেক সুন্দর ফুল ফুটবে, দেখলে খুবই ভালো লাগে। আমরা তো অফ সিজনে এসেছি, তাই এখন ঠিক ভালোভাবে দেখাতে পারছি না। তো চলুন আমরা সামনের দিকে এগোই। এইগুলোও সেম দেখতে পাচ্ছেন কি সুন্দর লাভ লাভ করা আছে। এখানেও মানে গাছ বসাবে, গাছ বসিয়ে ফুল হবে, ফুল ওই লাভের মতোই হবে, দেখতে খুবই সুন্দর লাগে। আর ওই যে দূরেরগুলোতে যেন মনে হচ্ছে যে একটা বালতি এরকম করে উপর করা আছে, তার মধ্যে থেকে জল পড়ছে। তবে ওইগুলোতেও গাছ লাগিয়ে ফুল, মানে ফুল হবে, গাছ হবে, এত সুন্দর দেখতে লাগে। কিন্তু আমরা সেই দৃশ্যটা আর দেখতে পেলাম না, এটাই আমাদের খুব আফসোস। তো ধরতে পারবে না। হুম, ভালো ভালো। হুম হুম, জানতে হলে ছুটে পালাবি। চল, আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি, আর যেই দিকে যাবে সেই দিকে, এদিকে এক রাস্তা, এদিকে, এইদিকে, আবার এইদিকে, মানে ঘুরলে সারা দিন ঘুরে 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 শেষ হবে না। মোট কত কত দুশো একর, হ্যাঁ মোট দুশো একর জমিতে এই লালবাগ যে গার্ডেনটা সেটা আছে। তো দুশো একর জমি তো আমাদের সারা দিনেও আমরা ঘুরে শেষ করতে পারবো না, তো তাই আমরা চেষ্টাও করছি না, যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে খুব। তো চলুন, এই যে এই জায়গাটা, এটা হলো ব্যান্ড স্ট্যান্ড লেখাই আছে, দেখতে পাচ্ছেন। তো এইখানটা এখন রিপেয়ারিং চলছে। এখানটা সিজনে অনেক সুন্দর একটা ব্র্যান্ড হয়তো হয়, আমার এটাই আমি আশা করছি এটাই হয়, আমার মনে হচ্ছে এটাই। তো এখন এটা রিপেয়ারিং চলছে, অনেকটা ভেঙে চুরে গেছে দেখতে পাচ্ছি। ছবি ছবি না ভিডিও। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কত বড় একটা নেচারের উপরে ঘড়িটা তৈরি করেছে, ক্লক ঘুরছে কিন্তু দেখতে পেয়েছেন। আর এখন পর্যন্ত নির্দিষ্ট সময়েই কিন্তু ঘড়িটা ঘুরছে। এখন কিন্তু বাজে চারটে পনেরো, তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আরো অনেক কিছু দেখানোর আছে।
ভেরি হন্টেড প্লেস, তাই তো? এই দেখ কি এখানে আছে দেখ, সাপ আছে দেখ। এগুলো মানে।
তো বন্ধুরা অনেক হেঁটেছি, হেঁটে হেঁটে এবার হাঁপিয়ে গেছি, আর পারছি না। তো এবারে যাই, মাকে ওখানে বসিয়ে দিয়ে এসেছি, কারণ মায়ের শরীরটা একটু খারাপ, মা অত হাঁটতে পারবে না। মাকে ওখানে বসিয়ে দিয়ে এসেছি, তো তাড়াতাড়ি যেতে হবে। চলুন যাওয়া যাক। হ্যাঁ, জানি না এটা কি ফলের গাছ, তবে শসার মতো দেখতে লাগছে। শসা গাছটা এরকম না, আর কাছে যেতে হবে। আমাদের ঘোরা কমপ্লিট, সোনা পাখি পুরো ক্লান্ত হয়ে গেছে হেঁটে হেঁটে। আর এই যে আমরা এখান থেকে ঢুকেছিলাম, আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ নয়, বাড়িতে গিয়ে শেষ করবো। চলুন।